২৮ আয়াত। ইউরিদুল্লাহু আন ইউখাফফিফা আনকুম ওয়া খুলিকাল ইনসানু দুঈফা। অনুবাদ: আল্লাহ তোমাদের ভার কমাতে চান, আর মানুষকে সৃষ্টি করা হয়েছে দুর্বল রূপে। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ আল্লাহ তাআলা তোমাদেরকে হালকা ও সহজ বিধান দিতে চান। তোমাদের অসুবিধা দূর করার জন্য বিয়ের ব্যাপারে এমন সরল বিধান তিনি দিয়েছেন যা সবাই পালন করতে পারো। স্বাধীন নারীদেরকে বিয়ে করার শক্তি না থাকার ক্ষেত্রে বান্দিদেরকে বিয়ে করার অনুমতি দান করেছেন। তাবারি। অনুরূপভাবে উভয় পক্ষকে পারস্পরিক সম্মতিক্রমে মাহর নির্ধারণ করার ক্ষমতাও দিয়েছেন এবং প্রয়োজনের ক্ষেত্রে ইনসাফ ও সুবিচারের শর্তে একাধিক বিয়ে করার অনুমতিও দিয়েছেন। এসব কিছুই হালকা ও সহজ করার শর্তেই করা হয়েছে। ২ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ মানুষ সৃষ্টিগতভাবে দুর্বল, তার মাঝে কামবাসনার উপাদানও নিহিত রয়েছে। যদি তাকে নারীদের কাছ থেকে সম্পূর্ণ দূরে থাকার আদেশ দেওয়া হতো, তবে সে আনুগত্য করতে অক্ষম হয়ে পড়ত। তার অক্ষমতা ও দুর্বলতার পরিপ্রেক্ষিতে নারীদেরকে বিয়ে করার শুধু অনুমতি দেওয়া হয়নি, বরং উৎসাহিত করা হয়েছে। আত-তাফসীরুস সহিহ।